এখন যারা জেগে উঠতেছ, আমি ছবিতে যে সমস্ত ছেলেদের ছবি দেখতেছি, দেশের শত্রু।
বিদেশে বসে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা প্রচারকারী ডিজিটাল সন্ত্রাসীদের বিরুদ্ধে এক মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত এই ডিজিটাল সন্ত্রাসীদের অতি দ্রুত দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় এনে বিচার করে যথাযথ শাস্তির দাবি জানানো হয়। যশোরের ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে নিশ্চিন্তপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ কর্মসূচি পালিত হয়েছে। এ সময় নেতৃবৃন্দ বলেন, প্রবাসে বসে বিভিন্ন মানবাধিকার সংগঠনের নামে নিজেদের ফেসবুক আইডি থেকে বিএনপি জামাতের দালালরা বাংলাদেশ আওয়ামী লীগ, বর্তমান সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে নানান মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এইসব মিথ্যা প্রচারকারীদের অতি দ্রুত দেশে ফিরিয়ে এনে শাস্তির দাবি জানানো হয়। এ সময় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন নির্বাসখোলা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ সিরাজুল ইসলাম দিরাজ, প্রচার সম্পাদক সাবেক ছাত্রনেতা আলমগীর হোসেন, শঙ্করপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবলীগের আহ্বায়ক নুরুল হক গাজী, সাবেক ছাত্রলীগ নেতা আসাদুজ্জামান আসাদ, হুমায়ুন কবির, যুবলীগ নেতা তারিফ বিশ্বাস, নির্বাসখোলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক শহীদুজ্জামান শহীদ, ছাত্রলীগ নেতা সাইফ হোসেন পান্ত, রাকিব হোসেন, রাসেল কবির, মামুন হোসেন, সৌরভ হোসেন প্রমুখ।
আজ নিশ্চিন্তপুর হাই স্কুল মাঠে যে মানববন্ধনের যে প্রোগ্রামের আয়োজন কমিটিকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশ পরিচালনায় যখন দুর্বল গতিতে এগিয়ে চলছে, তখন আমাদের দেশে এক শ্রেণীর এক রাজনৈতিক কুমহল থেকে করবার জন্য আমরা 1971 সাল থেকে দেখেছি, যেদিন 7ই মার্চের ঐতিহাসিক ভাষণের পর
তার পরবর্তী সময়ে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছিল। জেলখানার ভিতরে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে এবং সে 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার মধ্য দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ করা হয়েছে। বন্ধুরা আমার, দেশ যখন জননেত্রী শেখ হাসিনা এগিয়ে নিয়ে মাটিতে বসে রাষ্ট্রদ্রোহী পিনাকি ভট্টাচার্য, লন্ডনে আমেরিকার মাটিতে বসে ইলিয়াস হোসেন কনক সানোয়ার এবং লন্ডনের মাটিতে তারেক রহমানের নেতৃত্বে একটি কুচক্রী মহল, যাদের কিছু সংঘবদ্ধ চক্রান্ত আছে, আমরা দেখতে পাচ্ছি উসমান গনি, শাহিন আহমেদ, বেলাল আহমেদ রানী, রক্তা হাসান, এই সমস্ত তারেক জিয়ার যারা একান্ত লোক, তারা লন্ডনে বসে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশকে হেয় করার পরিকল্পনা করেছে।
দেশের বাইরে বসে যারা দেশকে বিভ্রান্ত করার জন্য, বিদেশের মাটিতে দেশকে হেয় করার জন্য সরকার এই দল, দেশ এবং রাষ্ট্রপ্রধানের নিয়ে বিভ্রান্ত ছড়ানোর জন্য বিদেশে বসে প্রতিনিয়ত ফেসবুক বা মিডিয়ার মাধ্যমে তারা দেশের মানুষকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমরা ঝিকরগাছা উপজেলা
সহ দেশ বিরোধী ষড়যন্ত্রে যারা লিপ্ত, তাদের লেখালেখির মাধ্যমে দেশকে হেয় প্রতিপন্ন করছে, তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে আর কখনো ফিরে আসলে তাদের এই দেশের যাবা।